জাহাজে যারা চাকরি করে তাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের একটা কমন প্রশ্ন থাকে, এই যে জাহাজগুলো মাঝ সমুদ্রে চলে, যখন ঝড় উঠে তখন জাহাজের কি খুব অবস্থা খারাপ হয়ে যায় নাকি, এবং নাবিকরা যারা থাকে তারা কি মৃত্যু ভয়ে ভীত সন্ত্রস্ত হয়, বা সমুদ্রের এই উত্তালতায় তারা কি অপ্রকৃতস্থ এবং মাতাল হয়ে যায়। আরও যদি মশলা অ্যাড করে কিছু কিছু মানুষ, তখন তারা নিজেরাই বলে এই উত্তাল সমুদ্রে মানুষের যে কষ্ট হয়, তারা যে মাতাল হয়ে যায়, এই কষ্টকে ভুলে থাকতে তারা তখন ঢোক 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 করে খালি মদ খায় আর এই উত্তাল সমুদ্রের কষ্ট ভুলে থাকে। আমরা এখন অস্ট্রেলিয়া থেকে মালয়েশিয়া, সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছি এবং অস্ট্রেলিয়া আসার আগে চার পাঁচ দিন আগে থেকে আমরা সাগরের একই রকম অবস্থা দেখেছিলাম। এটা একটা মানুষের ধারণা যে সমুদ্রে যখন ঝড় আসে তখন হয়তো মানুষজন ভীত সন্ত্রস্ত হয়, কিন্তু এই যে আমরা এখন লাইভ দেখছি যে সমুদ্রে ঝড় চলছে, এর মধ্য দিয়ে জাহাজ কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এই ঝড় কিন্তু এক ঘন্টা দুই ঘন্টার জন্য নয়, টানা চার পাঁচ দিন সমুদ্রের এই অবস্থা থাকবে। কিন্তু এর মানে এই নয় যে জাহাজ চলা এখন বন্ধ হয়ে আছে বা নাবিকরা পাগল হয়ে গিয়েছে। নাবিকরা এই ঝড় ঝাপটা নিয়ে খুব একটা ভাবে না, হয়তো ঝড় আসলে তারা তাদের জিনিসপত্র একটু বেঁধে রাখে বা প্রিপারেশন নিয়ে থাকে। কিন্তু এই যে সমুদ্র অনেকটাই উত্তাল, আমরা কিন্তু জাহাজে তেমন কিছু একটা ফিল করছি না। এত বড় জাহাজটা কিন্তু খুব একটা নড়াচড়া করছে না। হয়তো রুমের ভিতরে ঢুকলে আপনার বোঝারই উপায় নেই যে সমুদ্রের এখন কি অবস্থা বা আপনি সমুদ্রে আছেন। আর মাতাল হয়ে যাওয়া বা এটা নিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়া, আমি চার বছর চার পাঁচ বছর জব করেছি, এমনটা কখনো ফিল করিনি। আর লাল পানি খাওয়া নিয়ে মানুষের মনে ভ্রান্ত ধারণা যে নাবিকরা যারা জাহাজে চাকরি করে তারা তাদের একাকিত্ব জীবনকে ভুলতে এবং উত্তাল সমুদ্রে তাদের কষ্টকে ভুলে থাকতে এই পানি পান করে, এটা সম্পূর্ণই ভুল। এবং কেউ যদি এই পানি পান করে থাকে জাহাজে আসার আগে, অর্থাৎ অভ্যাস থাকে, যেমন হচ্ছে ফরেনাররা, তাদেরকে ডিক্লারেশন দিয়ে, অর্থাৎ সবাইকেই ডিক্লারেশন দিয়ে আসতে হয় যে জাহাজে থাকা অবস্থায় এই জিনিস সে খেতে পারবে না। কারণ কি, এই যে জাহাজে যারা চাকরি করে তাদেরকে উচ্চ বেতনে হায়ার করা হয় এবং এই জাহাজে এখন হাজার হাজার কোটি টাকার মালামাল আছে। আপনি যদি সে পানি খেয়ে বলেন যে আজকে কাজ করতে পারবো না, তাহলে কি হবে জাহাজের, সেটা আপনি ভালোই বুঝছেন। তাই এটা যদি কেউ খায় বা খাওয়ার যদি তার মাঝে কোনো নমুনা পাওয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গে কোম্পানি তাকে এই চাকরিচ্যুত করবে এবং পরবর্তী পোর্টেই তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে আর কোনোদিন তাকে এই কোম্পানিতে আসতে দিবে না। আর এই জিনিসটা মেনটেন করার জন্য কোম্পানিগুলো মাসে র্যান্ডমলি অ্যালকোহল টেস্ট করে থাকে। কোন দিন হবে কেউ জানে না।